ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ বলুন। And surely we have honorable children of Adam, and we carry them in the land and the sea, and we have given up good things. আল্লাহ বলেছেন আমি প্রত্যেক বনি আদমকে সম্মানিত করে দিয়েছি। আমাদেরকে সম্মানিত করে দিয়েছেন কে? তাদের জন্য জলে স্থলে সব জায়গায় আমি আল্লাহ তাআলা বিচরণের ব্যবস্থা করে দিয়েছি। তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। দেখেন আল্লাহ বলেছেন আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করেছে, কিন্তু আমরা কি হালাল রিজিক টোকাই? আমরা কিভাবে সুদের সাথে ঘুষের সাথে কাজ করা যায়, হারামের সাথে কাজ করা যায়, আমরা কাজ না করে কর্ম না করে আমরা এগুলোর সাথে সম্পর্ক করি, আছে না নাই? এই জন্য সব জায়গায় হালাল রিজিক রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আমাদের মায়ের পেটে একটা সংগ্রামে ফেলে দিয়েছে কর্ম করার জন্য। মেডিকেল সায়েন্টিস্টদের মতে একজন মানুষ তার মায়ের পেটে কিভাবে যুদ্ধ করতে হয়, প্রত্যেক পুরুষের স্পার্মের ভিতরে, বীর্যের ভিতরে বিশ কোটি শুক্রাণু থাকা লাগে। অর্থাৎ একটা স্পার্মের ভিতরে বিশ কোটি মানুষ থাকে। সেখান থেকে উনিশ কোটি নিরানব্বই লক্ষ নয় শত নিরানব্বই ডিম্বাণুকে ফেলিয়ে আপনি আমি মায়ের পেটে বিজয় হয়েছি। তখন কি আমার হাত ছিল, পা ছিল, কথা বলার শক্তি ছিল, কোনো কিছুই ছিল না। আল্লাহ বলেছেন সেই দিন যেহেতু তুমি বিজয় হয়েছো প্রত্যেক ডিম্বাণুকে ফেলিয়ে, এই মহাবিশ্বে তোমাদেরকে বিজয় দান করবে কে? আপনিও একটু উঠে দাঁড়ান, কাজ করেন, কর্ম করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, আপনাকে সফলতা দিবেন কে? এমনকি আমরা আমাদের মায়ের পেটে যখন ছিলাম, এরপরে যখন বের হয়েছি, মেডিকেল সায়েন্টিস্টদের মতে আমাদের মায়ের জরায়ুটা খুবই ছোট্ট, ছোট্ট একটা জায়গা দিয়ে আমাদের বিশাল একটা সাইজের দেহ নিয়ে বের হতে হয়। ওই দেহ নিয়ে যারা বের হয়েছে, যারা সিজারে হয়েছে, তারা কিন্তু এ কষ্ট সহ্য করে না, তার অন্য কষ্ট সহ্য করেছে। কিন্তু আমরা যারা নর্মাল প্রসেসে জন্মগ্রহণ করেছি, ডাক্তারদের মতে, বিজ্ঞানীদের মতে আমাদের মায়ের অঙ্গটা খুবই ছোট্ট। এই ছোট্ট অঙ্গ দিয়ে যখন আমাদের শরীরটা বের হয়েছে, অনেকগুলো চাপ সহ্য করতে হয়েছে। এই সহ্য করার কারণে আমাদের নাকের মধ্যে, কানের মধ্যে, শরীরের মধ্যে যে নাইট্রোগ্লিসারিন দূষিত পদার্থ রয়েছে, এই পদার্থগুলোকে বের করে দিয়েছেন কে?
ওই সময় আমরা খুবই কষ্ট সহ্য করেছি। এরপরে যখন মানব সন্তান পৃথিবী আসে তখন সে চিৎকার মেরে উঠে, ওয়া ওয়া করে আল্লাহকে ডাকতে থাকে। সেই চিৎকার মেরে কষ্ট সহ্য করার কারণে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে কষ্ট করার জন্য সৃষ্টি করেছেন কে? আবার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষেরা, তোমরা কষ্ট করতে করতে, কাজ করতে করতে তোমাদের রবের নিকট যেতে হবে। কাজ করতে করতে, কষ্ট করতে করতে আল্লাহর নিকট যেতে হবে।
জি
পৃথিবীতে আপনি সুখে থাকবেন না, আপনাকে যতদিন জীবন আছে ততদিন কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই।
জি
আবার আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি প্রত্যেক বনি আদমকে কষ্ট সহিংসতা হিসেবে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
আমরা কষ্ট সহ্য করতে পারি, এটা কি জানেন? আমরা প্রত্যেকে কিন্তু কষ্ট সহ্য করতে পারি। আমাদেরকে সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
মেডিকেল সায়েন্টিস্টদের মতে, ডাক্তারদের মতে, আপনার আমার মা আমাকে আপনাকে জন্মগ্রহণ করতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে। শুনুন, একজন মানুষ সুস্থ অবস্থায় পঁয়তাল্লিশ ইউনিট প্লাস, অর্থাৎ পাঁচচল্লিশ এর বেশি ব্যথা সহ্য করতে পারে না। এর ব্যথা যদি মানুষ পায় হয়তো মানুষ মারা যাবে, অ্যাক্সিডেন্ট হবে, অর্থাৎ পাগল হয়ে যাবে।
জি
এর চাইতে বেশি মানুষ যদি ব্যথা পায়। আর আপনার আমার মা নর্মাল প্রসেসে আমাকে আপনাকে জন্মগ্রহণ করতে গিয়ে, দিতে গিয়ে সেভেন্টি সাতান্ন ইউনিট, সাতান্ন পার্সেন্টেরও বেশি ব্যথা আপনার আমার মা সহ্য করেছে। কত পার্সেন্ট? সাতান্ন পার্সেন্ট এই বেশি সহ্য করেছে। এই সহ্য করার ক্ষমতা দিয়েছেন কে? দেখেন, নারীরা কত কষ্ট সহ্য করতে পারে, আর পুরুষদের কথা তো বাদ দিলাম। এই জন্য কষ্ট করতে হবে, কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। আজকের আলোচনার বিষয় হলো কাজের সময় কাজ। সকল বলুন, কাজের সময়, নামাজের সময় নামাজ।
নামাজের সময় নামাজ।
আজকে এটা মুখস্থ করতে হবে, কাজের সময়, নামাজের সময়।